মেলা মেলা মেলা, হ্যাঁ আজকে বাইকের মেলা চলতেছে, ফারুক মোটরসের ডিসকাউন্টের ধামাকার মেলা। এইটা আমরা আনলাম একশো পঁয়ষট্টি কিলোমিটার চলা, একশো পঁয়ষট্টি কিলোমিটার চলা বাইকটা। এবিএস জিএসএক্সআর মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। Indonesian R one M dual channel A B S সাত লাখ টাকার বাইক আপনারা পাবেন মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকা। আর এই কেটিএম ডিউকের প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র পাঁচ লাখ চল্লিশ হাজার টাকায় ইন্দোনেশিয়ান গ্রেজিবেলি আর ওয়ান বি ফোর। এরপরে আছে official R one five version three তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, মেলা মেলা মেলা, হ্যাঁ আজকে বাইকের মেলা চলতেছে, ফারুক মোটরসের ডিসকাউন্টের ধামাকার মেলা। ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইকে কোনো না কোনো বাইকে কেনা দামে পাবেন, কোনো না কোনো বাইকে একটা টুইস্ট পাবেন, কোনো না কোনো বাইকে আপনার দাম একেবারে পাইকারিতে কম পাবেন, আবার কোনো কোনো বাইকে আপনি অবাক হয়ে যাবেন যে এত প্রাইস কম কিভাবে সম্ভব। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মারিকারা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই ভাসানটেক বাগানবাড়ি ফারুক মটরস, দুই দুইটা শোরুম পাবেন ইনশাআল্লাহ, দুইটা শোরুম পাবেন। আমাদের আরো একটা ইউটিউব চ্যানেল আছে ফারুক মটরস শর্ট, আমাদের আরো একটা ফেসবুক পেজ আছে ফারুক মটরস রিলস, আমরা আরো একটা পেজ আছে বাইকার ফারুক, আর একটা আছে ফারুক মটরস ইউটিউব চ্যানেল। আমরা প্রত্যেকের কাছেই ভিডিও কি শেয়ার দিয়ে দিই, মানে সাইরা থাকি আর কি। হ্যাঁ, প্রত্যেক জায়গায় আমাদের ভিডিওটা আপনারা পাবেন, পাবেন আমাদের ভিডিও ইনস্টাগ্রামে, পাবেন আমাদের ভিডিও আপনার টিকটক আইডিতে, পাবেন আমাদের ভিডিও ইউটিউব বা ফেসবুকে অ্যাভেলেবেল পাবেন। তাই কলিজার ভাই আজকে আর কথা বাড়াবো না, আর দেরি সহ্য হচ্ছে না, এই তো নাকি? তবে হ্যাঁ, যারা ভিডিওটা দেখতেছেন স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখেন বাইক লাভার ভাইয়ের আমার। চল মূল ভিডিও শুরু করা যাক। এইটা আমরা আনলাম একশো পঁয়ষট্টি কিলোমিটার চলা, একশো পঁয়ষট্টি কিলোমিটার চলা বাইকটা। এটা আমরা প্রাইস দিছি মাত্র চার লক্ষ পঁচিশ হাজার টাকা Royal Enfield, one test showroom papers, মাত্র চার লক্ষ
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, মাত্র চার লাখ পঁচিশ হাজার টাকা royal enfield.
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা
বিসমিল্লাহ কইরা ব্লক শুরু রয়্যাল এনফিল্ডের। আল্লাহ যদি বাসায় রাখে এখন হয়তো দুই একটা পাওয়া যেতে পারে ফারুক মোটরস এখন পাবেন ইনশাল্লাহ।
কম বেশ সবসময় পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তার পাশাপাশি আছে Indonesian R one B four euro colour. এখন দেখেন যে royal enfield পাশাপাশি আর ওয়ান বি ফোর, এই আর ওয়ান বি ফোর এর তুলনামূলকভাবে Royal Enfield দেখা যায় একটা ছোট বাইকের মতন, কিন্তু কার্যক্ষমতা আমার মনে হয় যে বড় বাইক।
বড় বাইক,
হ্যাঁ, কারণ সিসি বেশি, গাড়িও টান বেশি, সেই হিসেবে। তাই আবার এটারও যে আমি হালাই দিব তা না, কারণ এটা হলো হাজারো তরুণের crush. R one V four Indonesian euro colour মাত্র পাঁচ লক্ষ দশ হাজার টাকা।
এটা গেটআপই আলাদা,
হ্যাঁ, পাঁচ লাখ দশ হাজার টাকা। আবার হিরো একটা করছে কারিশমা দুইশো দশ সিসি, এইটাও যে একেবারে হালাই দিবেন তা না, আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু চালায় মজা আছে একটা আলাদা।
মাত্র ছাব্বিশশো কিলো চলা, চব্বিশের মডেল, প্রাইস হলো মাত্র বরাবর তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ
হ্যাঁ, মাত্র ছাব্বিশশো কিলো চলা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। এক কথায় শোরুম থেকে নতুন বাইকটা আপনারা নিয়ে যাইতে আছে।
নতুন গাড়ি,
এরপরে আছে Indian B S six official R one M dual channel A B S, price হলো মাত্র পাঁচ লক্ষ টাকা, বরাবর পাঁচ লক্ষ টাকা, পাঁচ লাখ টাকা অফিসিয়াল বাইক।
পাঁচ লাখ অফিসিয়াল বাইক মাত্র পাঁচ লাখ টাকা। আচ্ছা,
হ্যাঁ, পাশাপাশি Indonesian R one M dual channel A B S সাত লাখ টাকার বাইক আপনারা পাবেন মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকায়, মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকা পাবেন।
পাঁচ লাখ বিশ ইন্দোনেশিয়ান এবিএস পাচ্ছেন মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, আপনারা পাবেন যে এই পাশে দেখতেই আছেন G S X R red colour, red and black, দুই হাজার একুশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ।
GSXR
আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা পাবেন জিএসএক্সআর এবিএস একুশের মডেল।
তিন লাখ চল্লিশ বাইশের, আচ্ছা একুশের মডেল জিএসএক্স,
দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ। হ্যাঁ, আর নন এবিএস প্রাইস হলো মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা জিএসএক্সআর, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা G S X R yellow colour.
হ্যাঁ ইয়েলো কালার দুই লাখ নব্বই, এক sir
Blue colour G S X R বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, এবিএস জিএসএক্সআর মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচিশ হাজার টাকায়।
তিন লাখ পঁচিশ,
তার পাশে একটা আছে একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এবিএস জিএসএক্সআর মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা, কালার ঘরে কালা, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা, কালার ঘরে কালা, এবিএস জিএসএক্সআর।
তিন লাখ চল্লিশ
এই পাশে আবার আছে ইন্দোনেশিয়ান, হ্যাঁ Indonesian B four দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ গাড়িটা চকমকো আছে।
V four
হ্যাঁ, যারা কালার ঘরে কালাগো নিতে চান, যারা কালার লাভার, হ্যাঁ এই কালারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা, মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা পাবেন কালার ঘরে কালা ইন্দোনেশিয়ান বি ফোর।
চার লাখ ষাট,
এরপর আবার Indian R one M V four, হ্যাঁ Indian R one M V four দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, আর প্রাইস হলো মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আচ্ছা চার লাখ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
আর one V four চার লাখ পঞ্চাশ, মডেস্টার চার লাখ চল্লিশ। আচ্ছা
এর পাশে পাবেন R one V four Indian version dual channel A B S মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায়, চার লাখ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ
আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির দামে পাবেন R one V four.
Version four পাচ্ছেন।
হ্যাঁ আচ্ছা, এর পাশাপাশি ইন্দোনেশিয়ান গ্রেজিভেলি আর ওয়ান বি ফোর, হ্যাঁ, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা
মাত্র পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা ইন্দোনেশিয়ান গ্রেজিবেলি আর ওয়ান বি ফোর।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে পাবেন Indonesian A B S R one M W B edition, Indonesian version, দুই হাজার তেইশের model, one test showroom paper, আর প্রাইস থাকবে রেজিস্ট্রেশন সহ মাত্র ছয় লাখ টাকায়।
W G B edition, মানে অন টেস্ট অবস্থায় আছে, আপনি নাম্বার করে দিবেন ছয় লাখ টাকা।
আমরা নাম্বার করে দিব, প্রাইস হলো মাত্র ছয় লাখ টাকা, Indonesian A B S W B edition R one M.
হ্যাঁ, আপনি হবেন ফার্স্ট মালিক।
হ্যাঁ হ্যাঁ, আর ওয়ান এম নাম্বার করা, ইন্দোনেশিয়ান ভার্সন ডাব্লিউবি এডিশন, দুই বছরের পেপারস, আর এটা আমাদের কাছে পাবেন মাত্র পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচ লাখ চল্লিশ হাজার টাকায় নাম্বার করা আছে।
আচ্ছা, পাঁচ লাখ চল্লিশ, এটা নাম্বার করা আছে।
ওকে,
ওকে,
এই পাশ দিয়ে আছে কেটিএম ডিউক। হ্যাঁ, কেটিএম ডিউক দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর এই কেটিএম ডিউকের প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায়।
দুই লাখ তিরিশ কেটিএম ডিউক,
মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায় কেটিএম। কিভাবে?
বাইশের গাড়ি।
বাইশের গাড়ি কেটিএম ডিউক, একদম আলহামদুলিল্লাহ ভার্সন টু গাড়ি, যাদের লাগে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, পাশাপাশি থাকবে আরো একটা কেটিএম ডিউক দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর এই কেটিএম ডিউকের প্রাইস থাকবে এটাও দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ, কেটিএম ডিউক বাইশের মডেল, দুই বছরের কাগজ।
আচ্ছা,
আচ্ছা, তার পাশাপাশি পাবেন অস্ট্রেলিয়া। হ্যাঁ, অস্ট্রিয়া অস্ট্রেলিয়ান গাই যাই হোক, এই অস্ট্রেলিয়ান গাইডারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায়।
অস্ট্রিয়া, অস্ট্রিয়া কত? তিন লাখ তিরিশ।
মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায় অস্ট্রিয়া গাই পাইবেন।
সাড়ে পাঁচ লাখ টাকার বাইক মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা।
এই একেবারে সত্যি কথা, মিথ্যা একটু না, আলাদা।
আসলে এটা চালানোর মজাই আলাদা।
এরপরে চব্বিশের মডেল ইয়ামা এমটি ফিফটিন মনেস্টার, দশ হাজার কিলোমিটার রান করা, ভার্সন টু, আমাদের কাছে পাবেন মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
এমটি ফিফটিন তিন লাখ পঁচানব্বই,
মাত্র তিন লাখ পঁচানব্বই হাজার টাকায়।
ভার্সন টু চব্বিশের গাড়ি মাত্র তিন লাখ পঁচানব্বই হাজার টাকা।
তার পাশেই পাবেন ইয়ামা এমটি ফিফটিন ভার্সন ওয়ান, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকায়।
তিন লাখ তিরিশ।
মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়।
আচ্ছা,
তার পাশেই পাবেন ভার্সন টু বাইশের মডেল ইয়ামা এমটি ফিফটিন, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়।
তিন লাখ ষাট, ভার্সন টু।
মাত্র তিন লাখ ষাট হাজার টাকা। এই যে একটা দেখতে আছেন ভার্সন টু ইন্দোনেশিয়ান দুই হাজার দুই হাজার একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ। আর এই যে ইন্দোনেশিয়ান ইয়ামা এমটি ফিফটিন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, গাড়িটা একেবারেই সুন্দর আছে, পরিষ্কার আছে, এই বাইকটা ফ্রেশ আছে, এই বাইকটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র প্রাইস হলো তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মাত্র তিন লাখ পঁচানব্বই হাজার টাকা।
তিন লাখ পঁচানব্বই, Indonesian version.
Indonesian version R one five Indonesian version দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। হ্যাঁ, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, মাত্র তিন লাখ পঁচাশি।
হ্যাঁ, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা।
নতুনের মতন কিন্তু দেখতে বাইকটা মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা।
এরপরে আছে Indonesian R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
তিন লাখ পঁচাত্তর, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এরপরে আছে official R one five version three Indian version dual channel A B S, মাত্র প্রাইস হলো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা Official bike.
তিন লাখ পঞ্চাশ official bike. আচ্ছা,
এরপর আছে মনেস্টার বিশের মডেল, দুই বছরের কাগজ, Indian version dual channel A B S বিশের মডেল। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা Monster R one five version three.
তিন লাখ তিরিশ, বিশের মডেল গাড়ি তিন লাখ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, এরপরে পাবেন R one five version three দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা, যেটা মুছতে আছি এটা।
আচ্ছা, তিন লাখ ষাট। আচ্ছা,
আচ্ছা, Indian version B S six R one five version three দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন বিএস সিক্স, আর প্রাইস হলো মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়।
তিন লাখ পঁচাত্তর। আচ্ছা, এই যে আরেকটা আছে তো blue colour,
এরপরে আছে R one five version three Indian version দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁচাশি হাজার টাকা।
তিন লাখ পঁচাশি।
আচ্ছা, হ্যাঁ, এরপরে ফারুক মোটরসের বাইক জাকাস।
গাড়িটা তো ঝাক্কাস গাড়ি একদম।
হ্যাঁ, এরপরে আছে R one five version three Monster দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস হলো মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তিন লাখ চল্লিশ। ওহ, গাড়িটা একেবারে নতুন কন্ডিশন গাড়ি, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আছে R one five version three colour ঘরে কালা, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর, তেইশে রেজিস্ট্রেশন, ষোলো সিরিয়াল,
হ্যাঁ, এরপরে আছে R one five version three দুই হাজার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, তিন লাখ পঞ্চাশ, যেটা বসতে আছে এইটা তিন লাখ তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ, একুশের গাড়ি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
এরপরে আছে R one five version three দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়।
তিন লাখ আশি হাজার টাকায়।
আইলে পাঁচটা হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে। কালার ঘরে কালা একটা জিনিস, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, কালার ঘরে কালা,
আচ্ছা, একুশ মানে একুশের মডেল বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন।
ইয়েস।
আচ্ছা,
আর এই বাইকটার প্রাইস হলো মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
তিন লাখ পঁচানব্বই।
তিন লাখ পঁচানব্বই ইন্দোনেশিয়ান, এই যেটা বসতে আছি।
ও
হ্যাঁ, তিন লাখ, আগুন আগুন একেবারে আগুন।
গাড়ি তো না পুরো আগুন আগুন।
এরপরে Monster R one five version three Indian version dual channel A B S, মাত্র প্রাইস তিন লাখ আশি হাজার টাকায়।
তিন লাখ আশি,
আচ্ছা তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, রাইট।
তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, বাষট্টি সিরিয়াল।
হ্যাঁ, R one five version three Indian version dual channel A B S, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো রেড কালারের মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
আচ্ছা, তিন লাখ সত্তর, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায় bike.
হ্যাঁ, তিন লাখ সত্তর হাজার টাকা। R one five version three, এটাও দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর,
তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর হাজার টাকা। R one five version three Indian version dual channel A B S, একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তিন লাখ পঁচাত্তর হাজার টাকা।
তিন লাখ পঁচাত্তর,
R one five version three Indonesian version three গ্রেজি valley, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, তিন লাখ পঁচানব্বই হাজার টাকা, রাইট।
তিন লাখ পঁচানব্বই, বাইশের গাড়ি, ইন্দোনেশিয়ান ভার্সন।
হ্যাঁ, এরপরে আছে হুন্ডা রেপসল ষোলোর মডেল থাই, থাই ভার্সন, হ্যাঁ দুই হাজার ষোলোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়।
হ্যাঁ, থাই ভার্সন। তিন লাখ তিরিশ,
সাত লাখ টাকা কিন্তু মার্কেট প্রাইস, তিন লাখ তিরিশ হাজার টাকায়। ওকে, তিন লাখ তিরিশ হাজার টাকায়।
তিন লাখ তিরিশ।
এই যে এই পাশে কালার মায় আইয়া পড়ছে, হ্যাঁ কালার মায় আইয়া পড়ছে, জিএসএস এর তিনটাই কালার ঘরে কালা, এই তিনটা কালার ঘরে কালা, তিনটাই বাইশের মডেল, দুই বছর করে কাগজ করা।
জিএসএক্স আর তিনটাই কালা।
আর এই তিনটা কালার ঘরে কালা গো আপনি নিতে গেলে দাম পাবে মাত্র প্রাইস, মাত্র প্রাইস থাকবে দুই লাখ নব্বই হাজার টাকায়, দুই লাখ চল্লিশ হাজার টাকায়, দুই লাখ সত্তর হাজার টাকায়, দুই লাখ সত্তর হাজার, তিন লাখ সত্তর হাজার, তিন লাখ চল্লিশ হাজার, দুই লাখ নব্বই হাজার।
দুই লাখ নব্বই, দুই লাখ চল্লিশ এবিএস, দুই লাখ সত্তর, তেইশের রেজিস্ট্রেশন।
জিএস এক্স আর জাগো লাগে, এবিএস নন এবিএস জাগো লাগে নিতে পারবেন আল্লাহ নাম লিয়া। আমার কলিজার ভাই ব্রাদার, এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমাদের এই ফারুক মোটরসের ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজ বা ফেসবুক পেজ রিলস, আমাদের বাইকার ফারুক তিন তিনটা পেজ আমাদের, আপনারা চাইলে তিনটা পেজে আমাদের ভিডিও প্রত্যেক দৈনিক দিন আপলোড হয়, আপনারা ওখান থেকে দেখতে পারবেন। যেমন Faruk Motors official Facebook page, যেমন Faruk Motors reels Facebook page, যেমন বাইকার ফারুক ফেসবুক পেজ, তিন তিনটা ফেসবুক পেজ আমাদের। আপনারা চাইলে তিন তিনটা ফেসবুক পেজে আমাদের কি আপনারা ফলো দিয়ে রাখতে পারেন, কারণ তিনটা পেজেই আমরা তিন রকম করে ভিডিও ছাড়া হয়, এই শোরুম ওই শোরুম মিলাইয়া।
আপনারা বাইকার ফারুককে যে ভিডিওটি দেখবেন সেটা হলো শর্ট ভিডিও। বাইকার ফারুকে দেখবেন শুধু শর্ট ভিডিও, মানে একটা গাড়ি বা দুইটা গাড়ির ভিডিও দেখবেন মাত্র। হ্যাঁ, বাইকার ফারুকে। আর ফারুক মটরস রিলসে ব্লগও যাবে, প্লাস শর্ট ভিডিও যাবে। অফিসিয়াল ফারুক মটরস ফেসবুক পেজে ব্লগ যায়, আর আমাদের নিজস্ব আমার নিজের ভিডিওটি যায়, রিলস ভিডিওটি। আমাদের YouTube channel Faruk Motors official, Faruk Motors, Faruk Motors short, তিন তিনটা আমাদের ইউটিউব চ্যানেল, তিনটা ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিও আপলোড করা হয়। আমাদের টিকটক আইডি আছে এগারোটা, সব ফারুক মটরস। তার ভিতরে Faruk Motors three, Faruk Motors four, official Faruk Motors আর ফারুক মটরস, নাকি এই চারটাই আমাদের অ্যাক্টিভ, সবসময় আমরা কন্টিনিউ ভিডিও ছেড়ে থাকি। আমাদের Instagram Faruk Motors three, Faruk Motors official. আমাদের এই যে অনলাইন যে মাধ্যমটি, এই প্রত্যেকটা অনলাইনেই আমরা ভিডিও আপলোড করে থাকি। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মারিকাটা চেকপোস্ট, সিএমএস হাসপাতালের পশ্চিম সাইডেই বাগানবাড়ি, ভাসানটেক, ফারুক মটরস, দুই দুইটা শোরুম পাবেন ইনশাল্লাহ। আজকের মতন আমার এই ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।